জিতবে বলে আশা করছেন?
I don't know.
প্রিয় ক্রিকেটার কে?
Barishal.
বরিশাল।
হ্যাঁ, আমি বরিশালকে সাপোর্ট করি না, আমার ফ্রেন্ড বলছে এই জন্য। That's it.
প্রিয় ক্রিকেটার কে?
ঠিক আছে।
Shakib Al Hasan.
Shakib তো আসতে পারছে না।
কি করার আছে বলেন?
প্রিয় ক্রিকেটার সাকিব।
ইয়া,
আপনার হাতে ক্ষমতা থাকলে সাকিবকে, আপনার হাতে ক্ষমতা থাকলে কি সাকিবকে নিয়ে আসতেন?
ক্রিকেটার ঠিক আছে, বাট কি দরকার, বাদ দেন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। টিকিট আছে, খেলা দেখ, মানে কনসার্টে ঢুকতে পারছেন না, এটা কেমন, মানে কেমন, মানে কি বলবো,
হ্যাঁ, এটা কি ফিলিং হবে বলেন? আমার কথা হচ্ছে যে টিকিট তো কিনছি টাকা দিয়ে, তাই না? এই যে টিকিটটা হচ্ছে লাইক এই টিকিটটা আমার না, বাট আমার ফ্রেন্ডের। কথা হচ্ছে যে আসছি হচ্ছে নাম কি কনসার্টটা দেখতে, বাট ওরা ঢুকতে দিবে না কেন? এটা তো স্কুল না যে কোনো একটা টাইমের বাউন্ডারিজ আছে, তাই না? কথা হচ্ছে সেইটা। আবার আমার কথা হচ্ছে ওনাদের রিকোয়েস্ট করলাম, আর একটা আপু আমার একসাথে রিকোয়েস্ট করলাম, আর্মি কথা বলতে চাইছে, পুলিশে চুপ করে দিছে।
মানে আর্মি হেল্প করতে চেয়েছিল।
একটা ধমক। ইয়েস, আর্মি হেল্প করতে চায় নাই, আর্মি বলতে চাইছে, কিছু একটা বলতে চাইছে, বাট নাম কি পুলিশের কথা চুপ হয়ে গেছে।
আচ্ছা
That's it.
আচ্ছা, তা এখন মানে আপনি কার গান শুনতে আসছিলেন? আপনার ফেভারিট সিঙ্গারকে?
আমার ফেভারিট সিঙ্গার জেনি হোক, বাট আমি আসছি আমার ফ্রেন্ডের সাথে। আমার কোনো প্ল্যান ছিল না।
আচ্ছা,
আমি সেই যাত্রাবাড়ি নারায়ণগঞ্জ থেকে আসছি, শুধু শুধু তো আর আসি নাই।
তা এখন এখন তো পুরো মানে যেতে যেতে তো খুব খারাপ লাগবে যে টাইমটাও নষ্ট হলো এখানে এসে।
খারাপ তো লাগবেই, বাট কি করার আছে?
হ্যাঁ, আচ্ছা।
বলতে চাই হচ্ছে যে লাইক আমরা তো টিকিটটা তো কিনছি অ্যাটলিস্ট জাস্ট কনসার্টটা দেখার জন্য, তাই না? বাট ব্যাপারটা হচ্ছে যদি কনসার্টটাই না দেখতে পারি টিকিটের টাকা দিয়ে কিনে, তাহলে কি লাভ আছে? লাইক আর্মিরা আছে, পুলিশরা আছে, ওনারা যদি আমাদের সেফলি ঢুকাতেই না পারে বা ঢুকতেই না দেয়, তাহলে ওদের থেকে লাভ কি? কাদের জন্য গার্ড দিচ্ছে? ভিআইপিদের জন্য শুধু?
ভাই টিকিট আছে, আপনি বাইরে কেন?
আচ্ছা, আমাদের হচ্ছে দেরি হয়ে গেল। তো দেরি হওয়ার জন্য 4:30টার সময় গেট ক্লোজ ছিল।
মানে কয়টার মধ্যে? ও 4:30টার ভিতরে
বাট হচ্ছে পরে আসার পরে আর আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। টিকেট আছে বাট ঢুকতে দিচ্ছে না।
টিকিট থাকা সত্ত্বেও ঢুকতে দিচ্ছে না।
না।
টাকাটা তো ঠিকই নিয়েছে।
হ্যাঁ, টাকা তো নিচ্ছে। এখন হচ্ছে এটা রিফান্ড করারও তো কোনো ওয়ে নাই।
না, আপনার টাকা আপনার মর্জি, আপনি কখন আসবেন, কার গান শুনবেন, কত টাকা দিয়ে কিনেছেন?
এখন ঠিক এটাই ৳২৫০০।
ভাইয়া ম্যাটারটা কার গান শুনছে সেটা না, কিন্তু
2500 টাকা দিয়ে টিকিট কিনেছেন।
<chuckles>
ম্যাটারটা হচ্ছে নাম কি কনসার্ট আসছি নাম কি টিকিটের টাকা কিনেছে।
না না, টিকিট টিকিট কিনেছেন, এটা আপনার মর্জি, আপনি কখন আসবেন, আপনার
ইয়া,
ওকে ফাইন।
টাইম।
আমরা সেটাই ভাবছিলাম।
হ্যাঁ
বাট এখানে এসে হয়তোবা কোনো কারণে গেট বন্ধ আছে বা অথরিটি দিচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা,
এখন এটার রিফান্ড এর ব্যাপারে যখন কথা বললাম তখনও তারা বলতেছে তারা কিছু জানে না।
মানে টাকাটা তাহলে তো খরচা গেল।
এখন তার টাকাটা অবশ্যই তাহলে জলে যাচ্ছে যদি না যাইতে পারি এখনো।
তাহলে কেন এরকম করলো? মানে টাকা যেহেতু দিয়ে কিনেছেন আপনি, তো একটা
মানে কেন করলো সেটার অ্যান্সারও তো তারা দিচ্ছে না।
মানে এটা আনপ্রফেশনাল লেগেছে কিনা?
সো আমরা ওইজন্য কিছু বলতে পারলাম না। এটা তো অবশ্যই প্রফেশনাল না।
এইটা বলো না কেন? আর্মি বলতে চাইছে, পুলিশ মুখ চুপ করে দিছে।
এখন হয়তোবা ওদের প্রোটোকল কম আছে যে আমরা কিছু সংখ্যক লোক যদি এখন ঢুকি তাহলে হচ্ছে আরো সবাই যদি আসতে চায় তাহলে এটা।
তাহলে ওই গেটে যারা টিকিট হাতে আছে তারাই ঢুকতে চাচ্ছিল,
হ্যাঁ, আমরা তো সেটাই ছিলাম। এখানে আরো অনেক লোক আছে, কেউই ঢুকতে পারেনি।
টিকিট হাতে আছে ঢুকতে পারছেন না।
না।
প্রিয় ক্রিকেটার কে?
আচ্ছা ঠিক আছে।
সাকিব আল হাসান।
সাকিব তো আসতে পারছে না।
কি করার আছে বলেন?
প্রিয় ক্রিকেটার সাকিব।
ইয়া।
আপনার হাতে ক্ষমতা থাকলে সাকিবকে, আপনার হাতে ক্ষমতা থাকলে কি সাকিবকে নিয়ে আসতেন?